কিয়ামতের পূর্বে ফুরাত নদীর স্বর্ণভাণ্ডার প্রকাশ। ফুরাত বা ইউফ্রেটিস নদী থেকে স্বর্ণের খনি প্রকাশ কিয়ামতের অন্যতম বড় আলামত হিসেবে হাদিসে বর্ণিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে নদী শুকিয়ে গেলে একটি সোনার পাহাড় বের হবে এবং তা নিয়ে মানুষের মধ্যে ভয়াবহ যুদ্ধ শুরু হবে, যেখানে নিরানব্বই ভাগ মানুষ মারা যাবে। আর এই ঘটনাটি সম্পদ লোভের কারণে ঘটবে। ফোরাত নদী দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি প্রধান নদী। এটি তুরস্কে উৎপত্তি হয়ে সিরিয়া ও ইরাক অতিক্রম করে দজলা নদীর সঙ্গে মিলিত হয়ে পারস্য উপসাগরে পতিত হয়। এই নদীকে কেন্দ্র করেই প্রাচীন সুমেরীয়, ব্যাবিলনীয় ও আসিরীয় সভ্যতা গড়ে ওঠে। ফোরাতের দৈর্ঘ্য প্রায় আঠাশশো কিলোমিটার, যার মূল জলস্রোত তুরস্কের উচ্চভূমি থেকে আসে। কারা সু ও মুরাত সু নদীর মিলনে এটি তৈরি হয়েছে। নদীর তীরে রাক্কা, দাইর আজ্জার ও রামাদি শহর অবস্থিত। মুসলিম শরীফের বর্ণনায় এসেছে, কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধে জড়াবে এবং প্রত্যেক দলের শতকরা নিরানব্বই জন মারা পড়বে। তাদের প্রত্যেকের কামনা থাকবে, হায়, বেঁচে যাওয়া মানুষটি যদি আমিই হতাম। মুসলিম শরীফ হাদিস নাম্বার সাত হাজার চারশো চুয়ান্ন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই একটা সময় এমন আসবে ফোরাত নদীতে স্বর্ণের ফণি উন্মোচিত হবে। সুতরাং যে ব্যক্তি সে সময় বেঁচে থাকবে সে যেন তার থেকে কোনো অংশ গ্রহণ না করে। বুখারী হাদিস নাম্বার সাত হাজার একশো উনিশ।